শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবারের উপর এবং তার উম্মতের উপর। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে কয়েকটি আয়াত এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখসৃত বাণী হাদিস থেকে দুই একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কিছু বলার তৌফিক দান করেন তাহলে কিছু বলার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় হচ্ছে তওবা এবং আল্লাহর ক্ষমা। এই আলোচনাটি আমি বেছে নিয়েছি এই কারণে, যেহেতু রমাজান মাস এসেছে আর সামনে রমাজান পাবো কিনা এরকম আমাদের কোনো গ্যারেন্টি নেই। যেহেতু রমাজান মাস এসেছে, আমাদের গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা যেভাবে হোক আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা নিতেই হবে। যেহেতু আমরা গুনাহগার বান্দা, প্রত্যেকটা লোকেই আমরা গুনাহগার যেহেতু, তাহলে আমাদের অনেকেরই অনেক ধরনের পাপ হয়েছে, আমরা অনেকেই অনেক পাপের সাথে জড়িত। যেহেতু পাপের সাথে জড়িত, যেহেতু আমরা পাপী, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রমাদান মাসে আমাদেরকে ক্ষমা নিতেই হবে। যেভাবেই হোক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে হোক আর যেভাবেই হোক আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা নিতেই হবে। কারণ এটা রমাজান মাস, যেহেতু এই মাস রমাজান মাস আসলো, যদি ক্ষমা না নিতে পারি তাহলে হয়তো আমাদের চাইতে হতভাগা আর কেউ হবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত রয়েছেন। আল্লাহ তাআলা বারবার বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা শতাধিক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার কথা বলছেন, কিন্তু আমরা বান্দা বুঝি না। আমাদের অন্তরগুলো মরে গেছে, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে জানছি না। কারণ আমাদের পাপ করতে করতে একটা দুইটা চারটা করে পাপ করতে করতে আমাদের অন্তরগুলো কুলসিত হয়ে গেছে, অন্তর আমাদের মরে গেছে, এই জন্য অন্তর কাজ করে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। সূরা মুতাফফিফিনের 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মানুষেরা সেই দিন যদি বলে আল্লাহ আমি দুনিয়াতে এই পাপ করিনি, ওই পাপ করিনি, আল্লাহ তাআলা বলবে না, তুমি দুনিয়াতে যা কর্ম করেছো তোমার কর্মের কারণে তোমার অন্তরের ভিতরে মরিচা জমে গেছে। আমাদের কর্মের কারণে একটা দুইটা চারটা দশটা করে পাপ করতে করতে আমাদের অন্তরের ভিতরে মরিচা জমে গেছে। এই কারণে আমাদের অন্তরের ভিতরে কি জং করে গেছে, মরিচা জমে গেছে অন্তরের মধ্যে। এক ফোঁটা দুই ফোঁটা চার ফোঁটা করে পানি যদি পড়ে একটা লোহার মধ্যে, তাই দেখবেন ওই লোহাটাতে জং ধরে যায়। ওই লোহার জং উঠাতে গেলে আপনাকে সিরিজ কাগজ ব্যবহার করতে হবে। তা আমাদের অন্তরের ভিতরে যে মরিচা জমে গেছে এগুলো কি দিয়ে উঠাবে? এগুলো আল্লাহর জিকির আজকার ইবাদত বন্দেগী দিয়ে আমাদের এই অন্তরের এই মরিচা উঠাতে হবে। এজন্য আমাদেরকে আল্লাহ ভয়, আল্লাহ ভীতিটা আমাদের না থাকার কারণে আমরা আল্লাহর ক্ষমার দিকে, তওবার দিকে আমরা যেতে পারছি না। আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নেই, আল্লাহর ভয়টা উঠে গেছে।
এই জন্য আল্লাহ তাআলা বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সম্ভ্রান্ত ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ ভীরু। তা আল্লাহ ভীরু আমাদেরকে আগে অর্জন করতে হবে। আল্লাহ ভীরুতা যতক্ষণ পর্যন্ত অর্জন করব না, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর তওবার দিকে, ক্ষমার দিকে যেতে পারছি না। অতএব আমাদের অন্তরের ভিতরে আগে আল্লাহ ভীতি আনতে হবে, আল্লাহর ভয় আমাদের অন্তরে আনতে হবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা বাকারার মধ্যে বলছেন যে ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আল্লাহ বলছেন যে তোমরা কি করো? উত্তম পাথেয় সংগ্রহ করো। নিশ্চয় উত্তম পাথেয় কি? তাকওয়া অবলম্বন করা, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি অর্জন করা। আল্লাহ বলছে ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা, তোমরা আমাকে ভয় করো। তা আল্লাহ ভীতি আমাদের অর্জন করতে হবে, আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে আগে আনতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরানের মধ্যে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো, যথাযথভাবে ভয় করো, যেরকম ভয় করা উচিত, আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তা আল্লাহ ভীতি আমাদের অন্তরের মধ্যে আনতে হবে। আল্লাহ ভীতি যতক্ষণ পর্যন্ত আনতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি বলছি যে আমরা তওবার দিকে ফিরে যেতে পারছি না। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। আল্লাহর ভয় কোথায় থাকে? অন্তরের মধ্যে থাকে। আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকে। তো অতএব আল্লাহর ভয়টা আমাদের অন্তরের মধ্যে আনতে হবে। হয়তো অনেকের টুপি নাও থাকতে পারে, হয়তো অনেকের জুব্বা নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ ভীতিটা আমাদের অন্তরের মধ্যে আনতে হবে। যখনই আল্লাহ ভীতি আমরা আনতে পারবো, তখনই আমরা পাপ কাজের সাথে জড়িত হব না। আর অনেকে যারা আমরা পাপ কাজ করে ফেলেছি, এখনো যদি আল্লাহ ভীতিটা, আল্লাহর ভয়টা অন্তরের মধ্যে আনতে পারি, তাহলে আমরা দ্রুত আল্লাহর ক্ষমার দিকে অগ্রসর হতে পারবো। এক ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উসিকা বিতাকওয়াল্লাহ ওয়া তাকবীরি আলা কুল্লি শারাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাকে উপদেশ দিচ্ছি আল্লাহ ভীতি সম্পর্কে, আল্লাহর ভয় সম্পর্কে, ওয়া তাকবীরি আলা কুল্লি শারাফ, আর প্রত্যেক উঁচু স্থানে ওঠার সময় আল্লাহু আকবার বলা। তো অতএব আমাদেরকে প্রত্যেকেই, যেহেতু রমাদান মাস এসেছে, আমাদের প্রত্যেকেরই উচিত হবে যে আমরা আল্লাহকে ভয় করে এই এখন থেকে শুরু করব, বাকি সামনের বছর রমাদান আসা পর্যন্ত আমরা আল্লাহকে ভয় করে চলবো। আল্লাহকে ভয় করে যদি চলতে পারি, তাহলে দেখবেন আপনার দ্বারা, আমার দ্বারা পাপ কাজ সংগঠিত হতে খুব কম হবে। পাপ কাজ যদিও সংগঠিত হয়, কিন্তু অনেকটাই কম হবে যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। অতএব আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণেরা, তোমরা কি করো? উত্তম তওবা, পবিত্র তওবা, তাওবাতান নাসুহা, তোমরা উত্তম তওবা, পবিত্র তওবা তোমরা করো। তা আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে, এরকম তওবা নয় যে আমরা ওই পাপ কাজটা করলাম, আবার কি করলাম, তওবা করলাম, আবার ওই পাপ করছি, আবার তওবা করছি, আবার পাপ করছি, আবার তওবা করছি, এরকম তওবা নয়। তওবা করতে হলে একনিষ্ঠভাবে খালেস অন্তরে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার উত্তম তওবা, পবিত্র তওবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতে হবে। আমি যে পাপী, আমি যে গুনাহগার, এটা আল্লাহর কাছে এমন ভাবে বোঝাতে হবে। আমরা সাধারণত একটা অপরাধ করলে, একটা জিএম পিএম এর কাছে যখন অপরাধ যখন করে ফেলি, সামনে যখন যাই, আমরা মনে হয় এমন ভাবে নম্রভাবে দাঁড়িয়ে আছি, মনে হয় ওর কাছে যে কত বড় অপরাধী আমি। তাহলে একটা জিএম পিএম এর কাছে, সাধারণ মানুষের কাছে যদি আমরা এরকম হই, তাহলে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তাহলে তার কাছে আমাকে কিভাবে তওবা করতে হবে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা বাকারা 199 নম্বর আয়াত, সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলছেন, তোমরা আমার কাছে কি করো? ক্ষমা প্রার্থনা করো, আমি ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য বারবার ইঙ্গিত দিচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। আয়াতগুলো মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ কত জায়গায় বলছেন যে আল্লাহ বান্দাকে ক্ষমা করবেন। আল্লাহ বলছে ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলছেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত, কিন্তু আমরা বান্দা বুঝি না। আমরা বান্দা পাপ করে যাচ্ছি, কিন্তু আল্লাহর ক্ষমা নিতে হবে, আমাকে যে তওবা ইস্তেগফার করতে হবে, এই চিন্তা চেতনা আমরা ভুলে গেছি। আমরা কিভাবে আল্লাহর কাছে ক্ষমা নিব? আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা মুমিনুনের 118 নম্বর আয়াত আল্লাহ বলছেন, হে নবী আপনি বলুন, ওয়াকুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ বলছে, হে নবী আপনি বলুন, তুমি বলো, হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো ও দয়া করো, তুমি তো শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এইভাবে শিক্ষা দিচ্ছেন যে হে নবী তুমি বলো, অকুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ নবীকে বলছেন, হে নবী তুমি বলো, হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো ও দয়া করো, তুমি তো শ্রেষ্ঠ দয়ালু। তাহলে আমরা যারা গুনাহগার বান্দা, আমাদেরকেও আল্লাহ তাআলার কাছে এইভাবেই দোয়া করতে হবে, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, দয়া করো, তুমি তো শ্রেষ্ঠ দয়ালু। অথচ আমরা আজকে তওবা ইস্তেগফার করি না, আল্লাহর ভয় ভীতি অর্জন আমাদের মধ্যে এখন পর্যন্ত আসে না। এই জন্য বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তো বারবার ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফিরু লিযামবিকা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ বলছেন, হে নবী, আপনি ওই জ্ঞান অর্জন করুন যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এবং আপনি আপনার পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান ওই সব পুরুষ মুমিন এবং নারীদের জন্য। তাহলে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে কিভাবে ক্ষমা চাইতে হবে, বান্দা কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, হ্যাঁ, তাহলে এখানে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা মুলকের 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ তাআলা বলছেন, যারা না দেখে তাদের প্রতিপালককে ভয় করে, যারা না দেখে কাকে ভয় করবে? তাদের প্রতিপালককে ভয় করবে। আল্লাহ এই কথাই বলছে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ তাআলা বলছেন, যারা না দেখে তাদের প্রতিপালককে ভয় করবে, আল্লাহ তাআলা তাদের জন্য রেখে দিয়েছেন ক্ষমা এবং মহা পুরস্কার। তাহলে আজকে আমরা যদি যারা অপরাধ করেছি, করি না, অনেকে জেনা করে না, কেন করে না? আল্লাহকে ভয় করে। সালাত আদায় করে, কেন? কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। বিভিন্ন ধরনের হারাম কাজ থেকে বিরত থাকে, কেন? আল্লাহকে ভয় করে। এই আল্লাহকে ভয় করে যারা চলবে, আল্লাহ তাদের জন্যই বলেছেন, আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছেন ক্ষমা এবং মহা পুরস্কার। তাহলে আজকে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না? অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা ফাতাহ 14 নম্বর আয়াতের মধ্যে বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলছেন, এই আকাশ, এই জমিন, এই সার্বভৌমত্ব ক্ষমতার মালিক হচ্ছেন কে? আল্লাহ। তিনি যাকে ইচ্ছা শাস্তি দেয়, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। তাহলে আল্লাহ এই আকাশ, এই জমিন, এই সার্বভৌমত্ব ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। তিনি যাকে ইচ্ছা শাস্তি দেয়, আবার তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। তাহলে আল্লাহ তাআলা বারবার একটার পর একটা আয়াতের মধ্যে বলছেন। আবার সূরা আনফালের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা বলছেন 33 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ বান্দাকে ততক্ষণ শাস্তি দেবে না, বান্দা যতক্ষণ কি করবে? তওবা করবে। আল্লাহ বলছে, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দেয় না, বান্দা যতক্ষণ পর্যন্ত তওবা করে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যতক্ষণ কি করবে? ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ বান্দাকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দেবে না, বান্দা যতক্ষণ তওবা করবে। তাহলে আমরা যদি তওবা করি তাহলে আমাদেরকে আল্লাহ শাস্তি দেবেন। এই কথাই আল্লাহ তাআলা সূরা আনফাল এর 33 নম্বর আয়াতের মধ্যে বলছেন। তাহলে চিন্তা করে দেখুন, আগের যারা কাফের রয়েছে, মুশরিক রয়েছে, তারা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহ তাদেরকেও কিন্তু ক্ষমা করেছে। সূরা আনফালের 38 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা নবীকে বলছেন, কুল লিল্লাযিনা কাফারু ইউগফার লাহুম মা কদ সালাফা। আল্লাহ বলছে, হে নবী, আপনি কাফেরদের বলে দিন, তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে বিরত হয়, তাহলে তাদের জন্য রয়েছে ক্ষমা, যা তারা ইতিপূর্বে করেছিল। তাহলে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে যদি আমরা আজকে তওবা করতে পারি, আল্লাহর কাছে একনিষ্ঠভাবে খালেস অন্তরে যদি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাই, যে আল্লাহ কি আমাদেরকে ক্ষমা করবে না? কিন্তু আমরা বান্দা, আমরা বুঝি না, আমরা যে পাপে আমাদের অন্তরগুলো মরে গেছে, আল্লাহর কাছে যে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যে আমাদের পাপগুলো কি করতে হবে, মোচন করে দিতে হবে, এই চিন্তা চেতনা আমাদের মধ্যে নেই। কাফের মুশরিকরা যদি মুসলমান ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ যদি তাদের পাপগুলোকে মিটিয়ে দেয়, তাহলে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমরা যারা পাপ করেছি, অপরাধ করেছি, আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করবেন, কিন্তু আমাদেরকে ওইভাবে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা সূরা হিজরের 49 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আমার বান্দাদের জানিয়ে দাও, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দাদের জানিয়ে দাও, নিশ্চয়ই আমি অত্যন্ত ক্ষমাশীল ও অপরিসীম দয়ালু। আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দাদের জানিয়ে দাও। কাদেরকে জানিয়ে দাও? নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দাদের জানিয়ে দাও, নিশ্চয়ই আমি অত্যন্ত ক্ষমাশীল অপরিসীম দয়ালু। তাহলে আল্লাহ তাআলা একটার পর একটা আয়াতগুলো ফলো আপনারা খেয়াল করুন যে আল্লাহ তাআলা কতগুলো আয়াতের মধ্যে বান্দাকে ক্ষমা করার কথা বলছেন, কিন্তু আমরা বান্দা 100 বার তওবা ইস্তেগফার করতে হবে, 70 বার তওবা ইস্তেগফার করতে হবে, দিনে 10 বার করতে হবে, এই চিন্তা চেতনাই তো আমাদের অন্তরে নেই। আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদা 5 নম্বর সূরা 74 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, তাদের কি হয়েছে? তারা কি আল্লাহর দিকে ফিরে আসবে না, তওবা করবে না, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে না? আল্লাহ তো ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে আল্লাহ তাআলা বান্দাকে বারবার ক্ষমা করার কথা বলছেন। আল্লাহ যে অতি সহনশীল, আল্লাহ যে ক্ষমা পরায়ণকারী। আল্লাহ বলছেন সূরা বানী ইসরাঈল 44 নম্বর আয়াত, ইন্নাহু কানা হালিমান গফুরা। আল্লাহ তাআলা নিশ্চয়ই তিনি অতি অতি সহনশীল, ক্ষমা পরায়ণ। তাহলে আল্লাহ যে ক্ষমা পরায়ণকারী, আল্লাহ যে অতি সহনশীল, আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে বলছেন। আল্লাহ তাআলা আরেকটি আয়াত সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে বলছেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো, আল্লাহ তাআলা বলছেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো, পাপ করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আল্লাহ তাআলা তোমাদের সমুদায় সমস্ত পাপ ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। তাহলে আল্লাহ তাআলা বান্দাকে নৈরাশ হতে নিষেধ করেছেন। আপনি পাপ করে ফেলেছেন, আপনি সুদ খেয়ে ফেলেছেন, এতদিন সালাত আদায় করেননি, এখন আল্লাহর কাছে একনিষ্ঠভাবে খালেস অন্তরে রমজান মাস এসেছে, আজকে থেকে যদি তওবা করতে পারেন, আজকে থেকে যদি আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ বলছেন, ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তার অতীতের ভুলগুলোকে বুঝতে পারবে, ঈমান আনয়ন করবে এবং তার অতীতের পাপগুলোকে, ভুলগুলোকে বুঝতে পারবে, আল্লাহ বলছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। তাহলে আমরা যদি অতীতে পাপ করে থাকি আর ঈমান আনয়ন করতে পারি, তারপরে যদি আল্লাহর কাছে কি করি, একবার তওবা ইস্তেগফার করতে পারি, আল্লাহ বলছেন তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ বলছেন ওর কোনো ভয় নাই, ওর কোনো চিন্তা নাই। তাহলে আমরা ওইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আল্লাহ তাআলা বান্দাকে যে ক্ষমা করবেন, এর কিছু মাধ্যম, এর কিছু নীতিমালা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এর কিছু মাধ্যমের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করবেন। এর মধ্যে একটা মাধ্যম হচ্ছে, আল্লাহ বলছেন সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে কি করো? আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, তাহলেই আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদেরকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। তাহলে এখানে আল্লাহ মাধ্যম দিয়েছেন কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। আরেকটি আয়াত সূরা ফাতার 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াআদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এখানে আল্লাহ বলছেন, যে ব্যক্তি ঈমান আনয়ন করবে, কি করবে? ওয়াআদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা এখানে বলছেন, যে ব্যক্তি ঈমান আনয়ন করতে পারবে এবং কি করবে? আমলে সলেহ করবে, তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন কি? আল্লাহ বলছেন তাদের জন্য প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন, তাদের জন্য তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন এবং মহা পুরস্কার আল্লাহ তাআলা তাদেরকে দেবেন। আসলে আমি সময় আর মাত্র 5 মিনিট, আমি সংক্ষিপ্তভাবে এখন দুই একটা হাদিস বলবো, যেহেতু অনেকগুলো আয়াত ছিল আল্লাহর ক্ষমার ব্যাপারে, যেহেতু আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য আপনারা কোরআনুল কারীম খুলে দেখবেন, শতাধিক আয়াতের মধ্যে আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। বান্দাকে যে ক্ষমা করবেন এটা আল্লাহ বারবার বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরেও, তিনি নবী, তার আগের পাপ পরের পাপ সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তারপরেও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক আল্লাহর কাছে ক্ষমা চাইতেন কতবার? 70 বারের অধিক। যে ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কসম, আমি দৈনিক আল্লাহর কাছে 70 বারের অধিক আল্লাহর কাছে কি চাই? তওবা ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই। আরেকটি হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, ক্ষমা চাও, কেননা আমি দৈনিক আল্লাহর কাছে 100 বার তওবা ইস্তেগফার করি। আপনি আমি যে পাপ করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাল আবদা ইযা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। বান্দা যখন গুনাহ করে, অনুতপ্ত হয়ে, অনুশোচনা নিয়ে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন, তাকে ক্ষমা করে দেবেন। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাল আবদা ইযা ই'তারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। বান্দা যখন গুনাহ করে, অনুতপ্ত হয়ে অনুশোচনা নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা কি করেন? তার তওবা কবুল করেন, তাকে ক্ষমা করে দেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের ভিতরে বলছেন যে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা, তোমরা অপরাধ করে থাকো দিনে এবং রাতে, আমি তোমাদের সমস্ত অপরাধ ক্ষমা করে দিই, সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করে দেব। তাহলে দেখুন, এটা হাদিসে কুদসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন যে আল্লাহ তাআলা এভাবে বলেছেন। তাহলে আমরা গুনাহগার বান্দা, আমরা কয়জনে বা কয়বার তওবা ইস্তেগফার করি বলেন? আজকে সারাদিন আমরা কয়বার তওবা ইস্তেগফার করেছি? নিজের কাছে নিজের প্রশ্নটা নিজে করলেই তো হয়ে যায়, আমরা আল্লাহর কাছে কয়বার তওবা ইস্তেগফার করেছি? আরেকটি হাদিস বলে আমি সংক্ষিপ্তভাবে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলছেন, এটাও হাদিসে কুদসি, ইয়া ইবনে আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ পাপ নিয়ে আমার কাছে আসো, পৃথিবী পরিমাণ পাপ নিয়ে তুমি আমার কাছে আসো, আর আমার সাথে যদি কোনো কিছুকে শিরক না করে আমার দরবারে উপস্থিত হও, আমি পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হব। তাহলে চিন্তা করে দেখুন, আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, মান তাবা ক্বাবলা আন তাতলুয়া শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার পূর্বে যে ব্যক্তি তওবা করবে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। মানে কিয়ামতের আগে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, এটা মনে রাখবেন। যে এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার সময় খুব সংক্ষিপ্ত, আমি শেষ করে দিচ্ছি। আসলে এই আলোচনাটা অনেক বড়, অনেকভাবে করা উচিত ছিল, সময় সংক্ষিপ্ততার কারণে আমি করতে পারলাম না।